আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো ভেন্ডির ভর্তা রেসিপি। এই ভর্তাটা না খেলে বুঝবেন না, এত টেস্টি হাতে মাখানো ভেন্ডি ভর্তাটা খুবই টেস্টি হয়। গরম ভাতের সাথে একদম পারফেক্ট একটি ভর্তা, না খেলে আসলে বুঝবেন না এত মজার ভর্তা হয় কি করে। আমি হাফ কেজি ভেন্ডি নিয়ে নিয়েছি। দেখুন ভালো করে আমি হাফ কেজি ভেন্ডি নিয়েছি, এটাকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন এটার আমি কেটে নিব। তো এখানে আমি দুই পাশ কেটে নিচ্ছি ভেন্ডির। দেখুন দুই পাশ কেটে ফেলে দিচ্ছি। আপনারা এটা মুখের কিনারটা ফেলতেও পারেন, নাও ফেলতে পারেন, এটা আপনাদের একদম পছন্দের, ফেললে ফেলবেন, না ফেললে নাই। তো আমি এখন সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে দিয়ে দিচ্ছি 50 ml পানি। আমি 50 ml পানি দিয়ে ভেন্ডিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ভেন্ডিতে আমি কিছুই অ্যাড করব না, শুধু সিদ্ধ করে নিব। তো দেখুন ভেন্ডিগুলো আমার ফুটে এসেছে। এখন আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানি না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত। দেখুন পানিগুলো শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি ভেন্ডিগুলোকে যেটুকু পানি আছে ওটা টেনে আমি ভেন্ডিগুলোকে তুলে ফেলছি। দেখুন তো ভেন্ডিগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শুকনো মরিচ ভেজে নিয়েছি তেলে, আর দিয়ে দিব কিছু সরিষার তেল। তো সরিষার তেল আমি এখানে 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি। এখন আমি ভেন্ডিগুলোকে হাতে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি এইটাকে কষলি নিয়েছি। দেখুন হাতে একদম ভালো করে মাখানো হয়ে গিয়েছে আমার। এখন সম্পূর্ণ উপকরণগুলো আমি আস্তে আস্তে মেখে নিব। তো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি মরিচের উপর লবণটা দিচ্ছি যেন দ্রুত মরিচটা ভেঙে ফেলা যায়, সেজন্য দ্রুত যেন সফট হয়ে যায় সেজন্য আমি মরিচের উপরে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি সবগুলোকে একসাথে অ্যাড করে নিচ্ছি। লবণটা আপনার পরিমাণ মতো, এখানে লাগতেও পারে নাও লাগতে পারে, ওটা স্বাদ অনুসারে লবণটা দিবেন। তো এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে সরিষার তেল অ্যাড করব। তো আমি এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়েছিলাম, ওগুলো অ্যাড করে দিচ্ছি। খুবই সুস্বাদু হয় খেতে, কিন্তু দারুণ হয় এই ভেন্ডি ভর্তাটা, অবশ্যই খাবেন, না খেলে বুঝবেন না আসলে ভেন্ডি ভর্তাটা যে এত টেস্টি হয়। গরম ভাতের সাথে আপনার প্লেট খালি হয়ে যাবে। দুপুরের লাঞ্চে ভাতটা একটু বাড়িয়ে দিবেন।